এই পাশটা একটু ফোলা ফোলা রয়ে গেছে,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে মোটামুটি একুশ দিন হয়েছে এক ভাই, তো এক ভাইয়ের একদিকে একটু সমস্যা বলে মনে হচ্ছে। তো আমি ভিডিওটা আগে আপনাদের দেখাচ্ছি, তারপরে এটা সলিউশন সম্পর্কে বলছি। তো চলুন আমরা ভিডিওটা আগে দেখে আসি।
এই পাশটা একটু ফোলা ফোলা রয়ে গেছে, এই পাশটা মনে হচ্ছে ব্যালেন্স হয় নাই। হ্যাঁ, এই পাশটা অনেকটা ফোলা ফোলা রয়ে গেছে, এই পাশটা ফিনিশিংটা বা শেপটা ভালোভাবে আসে নাই, এই পাশটা আবার ঠিক আছে।
তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা দেখেছি। তো আমি একটা কথা বারবার বলি যে গাইনোকোমাস্টিয়া অপারেশনের পরে মোটামুটি চার থেকে পাঁচ মাস, আবার ছয় মাসও লেগে যায় ফুল রিকভারি হতে। তো ওনার মাত্র একুশ দিন হয়েছে। সো একদিকে উনি বলেছে যে ভাই একদমই ফ্রেশ, কোনো প্রবলেম হচ্ছে না, আর একদিকে একটু ফোলা ফোলা আছে, সোয়েলিং আছে, অর্থাৎ ওই পাশটা কিন্তু ফুল শুকায়নি। সো আমিও ভাইকে আশ্বস্ত করেছি, আর মনে হলো যে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের জানাই, তাহলে যারা নতুন পেশেন্ট আছেন, যারা অপারেশন করবেন, তাদের কিন্তু এই ভুলটা ভেঙে যাবে বা ভয় লাগবে না। সো ওনার যে একদিকে একটু ফোলা ফোলা আছে, নিপুলটা দেখছেন পাম্পিং অবস্থায় আছে, এটা কিন্তু থাকবে না, এটা যখন তিন মাস যাবে তখনই থাকবে না। সো নতুন পেশেন্ট যারা আছেন তারা কিন্তু অনেকে ভয় পেয়ে যান যে ভাই একদিকে ভালো হয়ে গেল আরেকদিকে কেন থাকলো। তো দেখেন আমাদের দুইটা সাইড, আমাদের কিন্তু একটা সাইড না, এই পাশে একটা সাইড, এই পাশে আর একটা সাইড। সো অপারেশনের পরে দেখবেন যে একদিকে একটু ব্যথা বেশি লাগছে, একদিকে ব্যথা কম লাগছে, একদিকে ফ্লুইড বেশি বের হচ্ছে, অপারেশনের দু তিন দিনের মধ্যে যে ফ্লুইড বের হয়, আর একদিকে ফ্লুইড কম বের হচ্ছে। সো দুইটা সাইড আমাদের আলাদা ভাই। সো দুইটা সাইডের রিকভারিটা দুই রকম ভাবে হবে, কোনটা দশ দিন আগে হবে, কোনটা দশ দিন পরে হবে। কিন্তু যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে। যখন আড়াই তিন মাস হয়ে যাবে তখন দুটারই রেজাল্ট কিন্তু সেম হয়ে যায়। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা কোনো প্রকার টেনশন করবেন না, একটু সময় দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর গাইনেকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।